শুরু করিল এ নাম মহান আল্লাহর, যিনি সব দয়া কৃপা করুণা আধার। শপথ রবি ও রবি কিরণের, যখন চন্দ্র চলে সে পেছনে তার, দিবস যখন করে সপ্রকাশ রবিরে, রজনী অন্ধকার। যখন ছাইয়া ফেলে সে রবিরে নভনির্মাণকারী তাহার, এই সে পৃথিবী সবিস্তার, আত্মা সুচারু গঠন তার। সেই আত্মার সত অসতের দিয়াছি দিব্য জ্ঞান, এই সকলের শপথ ইহারা সকলে করিছে সাক্ষ্যদান। আত্মশুদ্ধি হইল যার নিশ্চয়ই সার্থক জীবন, আত্মায় কলুষিত করিলে যে চিরবঞ্চিত হল সেজন। সত্যেরে বলিল মিথ্যা সামুদ জাতি সে গর্ব ভরে, অগ্রসর হল হতভাগারা রাসুলের নাহি গ্রহণ করে। কহিলেন রসুল খোদার প্রেরিত সলিল করিতে পান, এই আল্লাহ রুটেরে দিও না কো বাধা বধনা প্রাণ। বলিল নবীরে মিথ্যাবাদী, তথাপি তাহারা বধিল উটেরে, তাহাদের তাই পাপের ফলে বিধ্বস্ত করিল আল্লাহ তাদেরে। ধূলিসাৎ করে ফেলিলেন খোদা তাদের এই সে ধ্বংসলীলার পরিণাম ফলে বেপরোয়া তিনি, কোনো ভয়ে কভু নেই তার। পরিণাম ফলে বেপরোয়া তিনি, কোনো ভয় কভু নেই তার।
চমৎকার একটি ঐতিহাসিক ঘটনার ইঙ্গিত আমরা এই কাব্য আমপারার অনুবাদ থেকে পেলাম। আল্লাহ তাআলা সামুদ জাতিকে তার নিদর্শন স্বরূপ একটি উট পাঠিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে সামুদ জাতি সেই উটটিকে ধ্বংস করে। আর ওই উটটিকে ধ্বংস করবার কারণে পরবর্তীতে আল্লাহর আযাবে তারা ধ্বংস হয়ে যায়। সূরা আশ শামসের ভেতরে আল্লাহ তাআলা এই কাহিনীটি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। দর্শক, এবার